নাগরাকাটায় খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর আক্রমণের ঘটনায় বালুরঘাটের মঙ্গলপুরে পথ অবরোধ বিজেপি বিজেপি জেলা নেতৃত্বে। জানা যায়, গতকাল নাগরাকাটা এসটি বিধায়ক এবং শঙ্কর ঘোষ নাগরাকাটা এলাকায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাবার সময় তৃণমূল আশ্রিত একদল দুষ্কৃতী অতর্কিতভাবে তাদের উপর হামলা চালায়। এই মারধর করে মাথা ফাটিয়ে দেয়। উত্তরবঙ্গে তৃণমূল আশ্রিত এই দুষ্কৃতীদের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ না নেওয়ায় প্রতিবাদ। এদিন সকাল থেকে বালুরঘাটের হিরিমোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ করে বিজেপি জেলা নেতৃত্ব। এই বিক্ষোভ ওঠানোর জন্য ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানা যায়।
হবে উত্তর মালদার সাংসদ এসটি নেতা খগেন মুর্মুর উপর অতর্কিত জিহাদিদের দ্বারা হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব চাই, এই জবাব তোমায় দিতে হবে। কেন পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। বিজেপির এমএলএ শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপরে তৃণমূলের জিহাদি দ্বারা হামলা হলো কেন? পুলিশ
এই পথ অবরোধ।
জানেন, গতকাল আমাদের সবার প্রিয় আর এসটি সাংসদ খগেন মুর্মু এবং আমাদের শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ একাধিক নেতৃত্ব যখন উত্তরবঙ্গের আর প্রাণ বন্যা কবলিত এলাকায় ত্রাণের জন্য তারা ত্রাণ বিলির জন্য গিয়েছিলেন, সেই সময় তৃণমূলের প্রত্যক্ষ মদতে উস্কানিতে তাদের জেহাদিদের দ্বারা আর আমাদের খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হয়েছে। আমাদের শঙ্কর ঘোষের উপর প্রাণঘাতী হামলা হওয়ার পরও মুখ্যমন্ত্রী সেটাকে কোনো রকম তাদের প্রশাসন কোনো রকম তাদেরকে পদক্ষেপ নেয়নি, দুষ্কৃতীদের অ্যারেস্ট করা এখনো পর্যন্ত। সেই কারণে এই রকম দুর্ভিক্ষ দুর্ভিক্ষ ঘটনা আমরা গোটা পশ্চিমবাংলা জুড়ে কাল থেকে আজকে পর্যন্ত অবরোধ চলছে। আজকে আমরা বালুরঘাটে অবরোধ করেছি। আমরা চাই অবিলম্বে এর সঙ্গে যুক্ত যারা যারা আছে প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে।
গতকাল উত্তর মালদার সাংসদ, আদিবাসী নেতা, জনজাতি নেতা খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ আমাদের পশ্চিমবাংলা বিধানসভার আমাদের বিজেপির যে মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তারা আপনারা জানেন উত্তরবঙ্গ আজকে বন্যা কবলিত, আর সেই জায়গায় আপনারা জানেন গত পরশু যে মমতা ব্যানার্জি তিনি সেই বন্যা কবলিত জায়গায় না গিয়ে তিনি কি করছেন, তিনি সেখানে কার্নিভালে সেখানে নাচানাচি করছেন, কিন্তু তবু তার টনক নড়ে না।
এ কি হয়েছে? কি হচ্ছে?
তিনি কোথায়? তিনি সেখানে নাচানাচি করছেন। সেই সময় আমাদের আদিবাসী নেতা উত্তর মালদার সাংসদ এবং শঙ্কর ঘোষ তারা যখন ত্রাণ বিলি করতে যাচ্ছিলেন তখন তাদেরকে রাস্তায় নাগরাকাটায় তাদের উপরে হামলা হয় এবং তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা সেখানে পুলিশের উপস্থিতিতে পুলিশ পুতুলের মতো দাঁড়িয়ে আছে, তবু তাদের কোনো কিছু মনে হচ্ছে না। তারা যেন মনে করছে যেন এটা এই রকমই চলবে, দিদিমণির নিশ্চয়ই এখানে মদত আছে, তাছাড়া পুলিশ কেন আজকে নীরব, আজকে দর্শকের মতো ভূমিকা পালন করেছে? তার বিরুদ্ধে আমরা আজকে বালুরঘাটে সহ গোটা পশ্চিমবাংলায় আজকে আমরা পথ অবরোধ করছি। আজকে আমরা বালুরঘাটে পথ অবরোধ করছি যতক্ষণ না দোষীদের আজকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে, এই আন্দোলন চলতেই থাকবে আমাদের। এবং এই রকম একজন যে ইনি আদিবাসী নেতা, যারা কখনো তারা তারা কি করতে গিয়েছিলেন সেখানে, তারা কি কোনো মার্ডার করেছেন, কাউকে মারতে গেছেন? কিন্তু তারা সুষ্ঠুভাবে যাচ্ছিলেন। আপনারা ফুটেজে দেখেছেন তাদেরকে অনেক ধাক্কাধাক্কি করা হয়েছে, অনেক তারা চেষ্টা করেছেন তারা সুষ্ঠুভাবে আসার জন্য, কিন্তু তাদের উপরে অতর্কিত হামলা হয়। এর জন্য আমরা আজকে বালুরঘাটে পথ অবরোধ করছি।
ওকে, ঠিক আছে।
বন্দে মাতরম।